আসসালামু আলাইকুম গায়েস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ ও বিদেশের ভাই ও বোনেরা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন আমি হলো দুপুরের দিকে এই যে চালতা ছিলতেছি, মানে পিস করে এগুলি ফাইল খুলতেছি। চাচি শাশুড়ি হলো চালতাগুলি আনছে, আজকে 3 দিন হয়ে গেছে। তো 3 দিন ধরে হলো ছেলেরা বাড়িতে থাকে না, তার জন্য আর কি পিস করতে পারে না। আজকে অনেক কাজ আছে, কাপড় চোপড় খাসলাম, খাসার পরে আমি ফাইলগুলি খুলে দিতেছি। আমার একটা ননদ আছে, তো সবাই চেনেন, সে হলো এইগুলি আর কি পরে কাইটা নিব। তা সে হলো ফাইল খুলতে পারে না, আমি দেখাই দিতে যাই সবগুলি ফাইল খুলে নিলাম যে পোলাপান মানুষ আর কষ্ট হইতে পারে। তো ভাবছিলাম চালতাগুলি আর কি আচার বানাইয়া খাবো, সেই সময়টা হয়ে ওঠে নাই, তো খাই নাই। তো আগামীকালকে খেতে পারি, তাইটা রাইখা দিছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কোনো না কোনো অংশে দেখে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর পাশে ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। বেশি বেশি করে লাইক দিবেন আপনারা সবাই। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমি 2 বছর ধরে এই ব্লগ করতেছি, অনেকের অনেক কথাই শুনছি, কিন্তু ব্লগ তাও ছাড়ি নাই যে দেখি এটার ভিতর কি আছে। তো আপনারা যদি ভালোবাসেন আমাকে, তো আগামী দিনও আমি আপনাদের সাথে থাকতে পারবো বা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনারা কমেন্ট করবেন বেশি বেশি, কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। অনেকে কমেন্ট করেন, কমেন্টের উত্তর দেই না, মানে একজন দুজনের কমেন্টের উত্তর আমার দেওয়া হয় না। তো আমার এই যে ফাইল খুলানো ওগুলি হয়ে গেছে, ফাইল খুলিয়ে সব কিছু করে দিলাম। তো এখন হলো শর্মিলা বৈশা পড়লো, বৈশা এই যে পিস করে কাইটে নিতেছে। আজকে আর চেঁচা হয় নাই, কালকে দেখি সেই রাইখা দিতে হবে, ওরা স্কুল থেকে আইসা খাইবো। তো স্কুল কালকে তো স্কুল যাবে না, তো কালকে হলো আমার কাজ আছে, কাজ থাকলেও দুপুরের দিকে যদি পারি চেষ্টা করব খাওয়ার জন্য। তো রাতের বেলা হলো বিরিয়ানি রাঁধতে চলে আসছি। দেখো
এই যেখানে আমি আদা, গরম মশলা, দারচিনি, গরম মশলা, দারচিনি, এলাচ বাইটে নিছি, জিরা, আর এই দুধের ফাঁকি নিয়েছি। এখানে আছে তেজপাতা আর হলো যে ম্যাগি মশলা। পোলাও চালটা ধুয়ে নিছি, কাঁচা মরিচ একটু ফাইলে নিছি, আর এই যে আমি চুলা হলো পেঁয়াজ ভাজাটা বসাই দিছি। দেখেন আমার মেয়ে রান্না করতে পারে। সব সময় যদি একটা মাছ ধরে হয় তাহলে হয় না।
এই পাশে ধরে সব টাকা কো টাকা দিবি না। আর এটা না আছে তাই না? আল্লাহ আগুন এমন কে লাল হয়ে গেছে আগুন,
আগুন এত জোরে কে? কে জানে? আগুন জামাই লাগবে।
তো গোস দিয়ে রাখছি।
এটা আগুন করবো না
পরে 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 পিঠা দেখ
কি
তো এখন আমি হলো যে গরম মশলা বাটাটা দিয়ে দিলাম, আর একটু দিব। ভাইয়া দাদা পাগল হয়ে গেছে গা। আমি যদি সরি তাহলে রানবো কিনা?
খারাপ খারাপ।
তাহলে বসে দাঁড়ায় দাঁড়ায়। তো এখন এই যে আমি তেজপাতাটা দিয়ে দিতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন টাকার ম্যাজিক, টাকা সুখানের ম্যাজিক।
ঠিক আছে।
আর কাইন্দা কাইন্দা অস্থির, বাঁচান যাবো না ভাইয়া, ভিডিও ধরবো। তো স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি।
দেখে পারি আমি।
গোস আমি ধুইয়া রাখছি, তারপরও আবার একটু ধুইয়া দিতেছি আর একটু করি। দূরে
আমা আমা আমা।
হ্যালো,
Bye.
দেখেন গ্যাসের চুলায় হলো কালো হয়ে গেছে, কালি পড়ে গেছে, মানে ওই চুলার আগুনটা কেমন যেন লাল বের হয়েছে, তার কারণে যে প্রেশার কুকারে হলো কালো হয়ে গেছে। বুঝতেছি না কারণটা কি, ময়লা ঢুকছে মনে হইতেছে। ময়লা তো কিন্তু পরিষ্কার করলাম। এই যে মেহেরুন হলো গোস কষাই না খাইতেছে। হ্যাঁ মেহেরুন, কি খাচ্ছ তুমি? গোস কষাই না। মেহেরুনের সহ্য হয় না খাও। অনেকটু পরে আর ঘুমাই যাবো গা, তাই না? একটু পরে ঘুমাই যাবো না? তাড়াতাড়ি করে রান্না করতে হইব, মেহেরুন খাইবো ঘুমাইবো। সিদ্ধ হয়ে গেছে, পোলট্রি না সিদ্ধ হয়েছে না, লবণ হয়েছে নি?
মেরুন কাঁচাই খাবে, সিদ্ধ লাগে। মেরুন তুমি কাঁচাই খাই পারো না, আর সিদ্ধ লাগে তোমার।
এখন আমি হলো যে ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে ম্যাগি মশলা, জিবলা জিবলা পুড়িয়া লাগবো রে। নে পয়রা দেখ, মরা পারস নি, যা শুরু করে দিছিস তুই। রোজ কষা নিয়ে গেছে। ও সেই সব ও স্যার কষাই না, সেই সব। এই যে চালটা ধুয়ে রাখছি, এখন হলো চালটা দিয়ে দিব। একটু নিচে ধর, নিচে ধর, নিয়ে সরা। বিরিয়ানি রান্ধি, বিরিয়ানি। তুমি তো বিরিয়ানি আগে খেয়ে লাইলা, তুমি তো আগে খেয়ে লাইলা বিরিয়ানির কোষ।
হয়ে গেছে বিরিয়ানি খেলা। মেরুন দাও, মেরুন
মায়া মায়া সবার দেখাবি আমাকে। কুমা কুমা কি রান্নারি দেখা লাগবে, মানুষ দেখা লাগবে।
দেখ
হ্যাঁ, কইলো কেডা?
টিভিতে। টিভিতে।
তো মেয়ে হলো কয়দিন ধরে বলতেছে মা বিরিয়ানি খাবো, তো আমি আর বিরিয়ানি রান্না দিই না, ভাত রান্না করে লাই তার জন্য। আজকে দুপুরে ভাত রান্নাই করিনি, যা আসলে তাই খাইছি। তো রাত্রে ভাবলাম বিরিয়ানি রান্না করে দিই, তাহলে ভালো হবে। তার জন্য যে কয়টা বিরিয়ানি নিয়ে নিচ্ছি, চাল ছিল ঘরে, গোসও ছিল, শুধু একটা ম্যাগি মশলা আনছি, হাত ব্যথা করে। ম্যাগি মশলা আনলাম, বিরিয়ানির মশলা আনি নেই। ঝটপট বিরিয়ানি বাসায় রান্না করে খেতে চাইলে আমার মতো করে রান্না করে ফেলুন ঝটপট বিরিয়ানি। একে কি বলে মেহরুন? ঝটপট বিরিয়ানি।
বিরিয়ানি।
হ্যাঁ, এখন হলো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিব এই যে হলো দুধের পাউডার। আবার এমনিও ফাঁকি, এমনি গায়ের দুধ আছে তাও দিব একটু। তো আমার বিরিয়ানিটা রান্না করা হয়ে গেল। আমি এখন চাচি শাশুড়ি খিচুড়ি রান্না করছে, তার ঘরে যাব খিচুড়ি খাওয়ার জন্য। বিরিয়ানিটা রেখে দিব, তাকে বলবো না, তাকে দিব না। থেকে পাইরা আনলাম। আহ কি ঘ্রাণ, গাছের লেবু অন্যরকম একটা ঘ্রাণ। তো গাছের লেবু হলো সব মানে আবাত্তি, বাত্তি হয়নি তো, এটা মনে হয় একটুখানি বাত্তি হয়েছে, একটু হয়েছে, খাওয়া চলবো। বিরিয়ানি রান্না করছি, লেবু ছাড়া তো চলে না। এখন আমরা সবাই হলো খাবো, বিরিয়ানি খাবো। ভিডিও করছ না? ছবি চারপাশে হলো বিরিয়ানি, মাঝখানে হলো খিচুড়ি।
হুম হুম।
ভর্তা দিয়ে বিরিয়ানি। হাতের মধ্যে পেরি লাগাইছো কোন সময়? ব্যাস লাগাইছো, দেখ হাতের রক্ত খাইয়া লাগছে, দেখ খা। তো এখন হলো আমরা খিচুড়িও খাবো, বিরিয়ানিও খাবো, সবই খাবো। খাওয়া শুরু করো। এই খিচুড়িটা কেমন হয়েছে?
লবণ কম হয়েছে। বিরিয়ানি কেমন হয়েছে?
ও মামা খাইলো কে?
না, আমার ঠিক আছে।
তুমি আমার খাও।
আজকে বিরিয়ানি ভালো হয়েছে। খারাপ না, ভালো। শসা তো দেখে সবই নিতেছিস ভাই, এরা দিবি না? শেষ, আর নাই।
তো আমরা খিচুড়ি বিরিয়ানি দুটোটাই খাচ্ছি। সবাই আমার সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।